সিএবির পরিচালনায় এবং উত্তর দিনাজপুর ডিএসএর ব্যবস্থাপনায় মঙ্গলবার থেকে রায়গঞ্জে শুরু হয়েছে অনূর্ধ্ব 15 আন্তঃজেলা Cricket Tournament. রায়গঞ্জ স্টেডিয়ামে শুরু হওয়া এই খেলায় বুধবার দ্বিতীয় দিন, চলবে 3 দিন ব্যাপী। এই টুর্নামেন্টে অংশ নিয়েছে কোচবিহার, নদিয়া এবং উত্তর 24 পরগনার টিম। প্রথম দিন অংশ নিয়েছিল কোচবিহার বনাম নদিয়ার টিম। বুধবার অংশ নেয় উত্তর 24 পরগনা বনাম কোচবিহারের টিম। দুই দলের মধ্যে চলছে হাড্ডাহাড্ডি লড়াই। বৃহস্পতিবার অংশ নেবে উত্তর 24 পরগনা বনাম নদিয়ার টিম। ডিএসএর সম্পাদক সুদীপ বিশ্বাস জানিয়েছেন, গোটা রাজ্যে 6 জেলায় খেলা হচ্ছে। এখানে চ্যাম্পিয়ন দল যাবে দ্বিতীয় রাউন্ডে, পরে রাজ্য স্তরে খেলা হবে।
আমাদের এখানে সিএবির পরিচালনা এবং উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্ট স্পোর্টস অ্যাসোসিয়েশনের ব্যবস্থাপনায় গতকাল 17 তারিখ থেকে আমাদের এখানে শুরু হয়েছে inter district under 15 cricket competition. আজকের খেলায় অংশগ্রহণ করছে কুচবিহার জেলা দল এবং নর্থ 24 পরগনা জেলা দল, এবং আগামীকালের খেলায় অংশগ্রহণ করবে নদিয়া জেলা দল এবং নর্থ 24 পরগনা জেলা দল।
পরবর্তীতে কোন পর্যায়ে যাবে?
পরবর্তীতে প্রতি গ্রুপ একটা আমাদের গোটা ওয়েস্ট বেঙ্গলে 6টা ভেন্যুতে খেলা হচ্ছে। প্রতি ভেন্যু থেকে একজন করে কোয়ালিফাই করবে, একটি করে দল। তারপরে এই 6টা যে চ্যাম্পিয়ন, জোন চ্যাম্পিয়ন দল, তাদের নিয়ে সেমিফাইনাল রাউন্ডের খেলা হবে। এইভাবে গোটা ওয়েস্ট বেঙ্গলে খেলা হচ্ছে এবং সেই সঙ্গে আমাদের রায়গঞ্জ স্টেডিয়ামে ও আজকে আমাদের ইন্টার ডিস্ট্রিক্ট আন্ডার 15 ক্রিকেট টুর্নামেন্টের খেলা চলছে।